অনেকের মতো আমিও ভাবতাম যে স্পাইক স্পাইডার প্লান্ট সম্পূর্ণ ইনডোর গাছ, যা কিনা লো লাইটেও ঘরের ভিতর সার্ভাইভ করতে পারবে। যাই হোক, আমার মতো যাদের এই ধারণা ছিল বা আছে তা আমার গাছটা দেখে বুঝে নিতে পারেন। আসলে স্পাইক স্পাইডার plant semi indoor, যা কিনা ব্রাইট আলো পায় এমন স্থান পছন্দ করে। অর্থাৎ কেউ যদি বারান্দায় রাখে, যেখানে দিনের লম্বা একটা অংশ ভালো দিনের আলো পৌঁছায়, বা রুমের এমন কোনো জায়গা যেখানে সকালের প্রথম দিকের মিষ্টি রোদটা ঘরে ঢুকে। অন্যদিকে আমার এই গাছটার এরকম ক্ষতিগ্রস্ত হওয়ার পেছনে আরেকটা রহস্য হচ্ছে, এটিকে আমি মাটির টবে রেখেছিলাম। যেহেতু ইনডোর বা সেমি ইনডোর গাছের অনেক গাছই স্যাঁতসেঁতে বা ভেজা মিডিয়া পছন্দ করে, আর মাটির টব খুব দ্রুত পানি শোষণ করে নেয়, সেজন্য এই টাইপের গাছগুলো মাটির টবে না রাখাই শ্রেয়, বা রাখলেও প্রতিদিন অল্প অল্প পরিমাণে পানি দিতে হবে। এখানে গাছটার মিডিয়া কিভাবে তৈরি করেছি কেউ যদি জানতে চায় তাহলে কমেন্টে জানাতে পারেন যে জানতে চাই, লিখে জানাবেন, তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আমি সেটা জানিয়ে দিব। আর এই টবটাতে গাছটা আমার সম্পূর্ণ বসানো হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে পানি দিব। যেহেতু গাছটার মিডিয়া পরিপূর্ণ সেটেল ডাউন না বা শক্তভাবে গাছের সাথে লেগে নেই, সেজন্য আমি উপর থেকে পানি দিচ্ছি না, নিচ দিয়ে ড্রেনেজ সিস্টেম যেখানে সেখান দিয়ে পানি ঢুকানোর চেষ্টা করছি। তাহলে মিডিয়াটা আর সরবে না বা নড়ে যাবে না। তো এইভাবে আমি চেষ্টা করি যে গাছে পানি দেওয়ার প্রথম দিকে, পরবর্তীতে মিডিয়া সেটেল ডাউন হয়ে গেলে আমি উপর থেকে পানিটা দিব।